তুমি মুসলমানের সন্তান, তোমার মেয়ে মুসলমানের কন্যা, সে আয়েশা সিদ্দিকার মতো হবে, সে খাদিজাতুল কুবরার মতো হবে, তোমার চিন্তা থাকবে ওই রকম, রাবিয়া বসরির মতো হবে, তোমার চিন্তা থাকবে ওই রকম। তারা কি করছে, তারা ছোটবেলা কি করছে, বড় হয়ে কি করছে, কিভাবে পর্দা করতে হয়, এই পর্দা শেখানো তোমার দায়িত্ব। আর তুমি পর্দা না শেখায় তুমি তাকে নর্তকের ট্রেনিং দাও না, এই কাজ কখনো করিও না। হাতে ধরি পায়ে ধরি, আজকে আমার কথাই তুমি রাগ করতে পারো, কিন্তু এক সময় যদি তোমার মেয়ে খারাপ হয়ে যায় তখন বলবা হুজুররা বলতো কিন্তু আমরা মানতাম না, তখন আফসোস করবা। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, হাতে ধরে পায়ে ধরে আপনার সন্তানকে অন্যান্য যত কাজ করার দরকার করেন বা পর্দায় রাখার জন্য যা কিছু করার দরকার তা করেন, কিন্তু এমন বায়ান না যেই জায়গায় গেলে নর্তকী হতে হয়। এমন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করা যায় নাই, সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দেওয়ার কারণে ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনার সন্তান নষ্ট হয়ে যায়, আপনার সন্তান খারাপ হয়ে যায়, আপনার সন্তান নর্তকী হয়ে যায়। এমন শিক্ষা প্রতিষ্ঠানে সন্তান ভর্তি করাও যায় না। বর্তমান আরেকটা ভাইরাস আমাদের এলাকায় ঢুকছে, আগেও ছিল, আগে একটু কম ছিল, এই বছর আমার চোখে যেটা দেখছি এই বছর মনে হয় এই ভাইরাসটা একটু বেশি। কি ভাইরাস? আমার সন্তানটাকে আমি প্রাইমারি স্কুলে দিয়েছি, কিন্ডার গার্ডেনে দিয়েছি আদর্শবান একটা সন্তান হওয়ার জন্য, ঠিক কিনা? আমার সন্তানকে আমি কিন্ডার গার্ডেনে দিয়েছি শিক্ষিত হওয়ার জন্য, সতী সাথে একজন নারী হওয়ার জন্য। আমার সন্তানকে দেই নাই অশ্লীল হওয়ার জন্য, আমার সন্তানকে স্কুলে দেই না এই জন্য তাকে নর্তকী বানানোর জন্য। নর্তকী বানানোর জন্য দিয়েছেন। আপনার একটা বড় মেয়েকে আপনি দিবেন কোনো নাটকের মধ্যে গানবাদ্য করার জন্য, নাচার জন্য। যদি ওই নাটকের মধ্যে না দেন তাহলে প্রাইমারি স্কুলের মধ্যে এখন কি জন্য ওই নাটক শেখানো হয়? ওই প্রাইমারি স্কুলের মধ্যে কেন ওই ছোট বাচ্চাকে নাচা শেখা হয়, ওই নর্তকী বানানো ট্রেনিং দেওয়া হয়? এটা ইহুদি খ্রিস্টানদের বড় চক্রান্ত। আমাদের মা বোনটা এটা বুঝি না, তার সন্তানকে তারা সাজায় গোজায় তারপরে উঠায় দেয়। আরে ভাই, একটা চতুর্থ শ্রেণীর পঞ্চম শ্রেণীর ছাত্রী অনেক সময় বালেক হয়ে যায়, হয় কি না? বড় হয়ে যায়। ওই ছাত্রীকে যদি একটা মানুষ শত শত মানুষের সামনে যে সে অশ্লীলতা নাচানাচি করলো, সাজলো গুজলো, তার ভিতরে এই একটা খারাপ প্রভাব, নাচার প্রভাব বা এই খারাপ প্রভাবটা তার ভিতরে আসবে কিনা? এই ছোট বাচ্চাকে যদি তুমি নর্তকী বানানো ট্রেনিং দিতেছ, মানুষের সামনে শত শত মানুষের সামনে নাচানাচি ট্রেনিং দিতেছ, তার ভিতরে এই খারাপ প্রভাবটা পড়বে কিনা? বড় হলে সে ওই দিকে জায়াল হবে কিনা? তাহলে ওই যে বড় হলে সন্তান যে খারাপ হয়, তার মূল কারিগর তো বাপ মা, মূল কারিগর তো শিক্ষক। হ্যাঁ, তোমরা ক্রীড়া প্রতিযোগিতা করো 100% ওটার প্রতি আমরাও সমর্থন করি। দৌড় আরও যত কবিতা আবৃত্তি সহ অনেক ধরনের খেলা আছে, সব খেলা দাও, কিন্তু ওই নর্তকী বানানোর ট্রেনিং দেওয়াইতে এটা তোমাদেরকে কে শিক্ষা দিয়েছে? এটা কোন ধরনের শিক্ষা? এমন শিক্ষা আমাদের দরকার নাই। আমার শিক্ষা এমন দরকার যেন আমার সন্তান যেন অশ্লীল না হয়, আমার সন্তান যেন নর্তকী না হয়, আমার সন্তান যেন আদর্শ নারী হয়, এই শিক্ষা আমাদের দেওয়া দরকার।
এই জন্য মা বোন যারা আছে, আপনাদের পায়ে ধরি, হাতে ধরি, আপনার সন্তানকে আপনি নিজে ধরে নষ্ট করে দিয়েন না, আপনার সন্তানকে আপনি নিজে এরকমভাবে খারাপ পথে ঠেলে দিয়েন না। পরে বড় হলে যদি কোনো খারাপ কাজ করে, আহ আমার মায়ার নাকো টিপ দিলে এখনো দুধ পড়বে, একটা চকলেট দিলে এখনো ফাল পারে, এই মায়া এরকম কাজ করবে, অমুক ছেলের সাথে পলায়া যাবে, এরকম প্রেম করবে, আমি জীবনে কল্পনা করে নাই। আরে ওটার মূল হোতা তো তুমি, তুমি যে ওই যে শত মানুষের সাথে নাচাইছিলা, ওই সময় তো আরেকটা ছেলের ভালো লাগছিল, তখন থেকেই তো তোমার বাড়ির পিছ ছাড়ে নাই। কথা সত্য না মিথ্যা? এই জন্য মানুষ খুব সতর্ক। আমরা মনে করি প্রাইমারি স্কুলে ছোট বাচ্চারা করলে কি হবে, কিছু কিছু নামাজি লোক, দিনদার লোক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাও এটার বাহবা দিতেছে, ওখানে বসে বসে তালে দিতেছে, এটা ভালো মনে করতেছো। না না, এটা ভালো হতে পারে না। নর্তকীর নাচ শিক্ষা করা কারোর জন্য জায়েজ নেই। একমাত্র এটাকে দেখাইলে হয় স্বামীকে দেখাতে পারে, অন্য কাউকে দেখাতে পারবে না, চাই ছোট বাচ্চা হোক চাই বড় বাচ্চা হোক। এমনকি নাবালেক ছেলে আছে না, নাবালেক ছেলে যাদের দাড়ি মুছ উঠে নাই, তাদের পর্যন্ত পর্দা করা লাগে, তারাও মানুষের সামনে নাচতে পারবে না, কারণ মানুষের খারাপ নজর চলে আসতে পারে। আর ওইদিকে তো মেয়ে, ছোট বাচ্চা হোক, ছোট বাচ্চারা কি আজকে ধর্ষিতা হচ্ছে না? ছোট বাচ্চারা কি ধর্ষিতা হচ্ছে কি হচ্ছে না? পত্রিকা খুললে দেখা যায় কি যায় না? তাহলে যদি ধর্ষিতা বানানোর জন্য তুমিই তো আগায় দিতেছো, কারণ মানুষের চোখ তো ভালো চোখ না, আর ওই জায়গায় তো ভালো মানুষ যায় না, সব হুজুর যায় না, বুজুর্গ যায় না, খারাপ মানুষ যায় কি যায় না, গাঁজাখোর যায় কি যায় খানা, মদখোর যায় কি যায় না। তাহলে তাদের কারো নজরে যদি তোমার মেয়ে পড়ে যায়, তাহলে তোমার মেয়ের ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটাকে তুমি চিন্তা করছো? সে চিন্তা না করে স্কুলের মধ্যে একটা প্লেট পাওয়ার জন্য তাকে নর্তকী বানানোর ট্রেনিং দিতেছো, তাকে বিভিন্নভাবে শিখাইতেছো, এটা কোন ধরনের অশ্লীলতা? এরম অশ্লীলতা ইসলাম সমর্থন করে না, আজও করে নাই, কালও করে নাই, কিয়ামত পর্যন্ত করবে না। তুমি যদি এটা সমর্থন করো, আর এই যে একটা গুনার ভাগীদার, সে নাচ শিখলো, সারা জীবন যদি ওই দিকে থাকে, এটার গুনার ভাগীদার তুমি থাকবা। খেলার মধ্যে টাকা দিতেছো, টাকা দিয়ে সমর্থন করতেছো, হ্যাঁ খেলা হইলে ওইটার মধ্যে আমরা সমর্থন করি, কিন্তু ওই নর্তকীর নাচের মধ্যে আমরা সমর্থন করি না। ওই নর্তকীর নাচকে যদি তুমি সমর্থন করো, ওখানে যদি তুমি উপটোকন দাও, পুরস্কার দাও, টাকা দাও, এটার ভাগীদার, গুনার ভাগীদার তুমি নিজে হইবা কিয়ামত পর্যন্ত। যেমন সদগায়ে জারিয়া নেক আমল হয়, গুনার ভাগীদারও তুমি সদগায়ে জারিয়া নেক আমল হবে। এই গুনাহ তোমার কবরের মধ্যে যাইতে থাকবে। কারণ ওই মেয়ে যদি অশ্লীল হয়, এর একটা কারণ আছে, এই জায়গায় খারাপ হওয়ার কারণে, কোনো ছেলের কারণে খারাপ হইছে বা কোনো মা বাবার কারণে খারাপ হইছে। এই যে একটা খারাপ হইল তোমার টাকার কারণে, তুমি এই অনুষ্ঠানটা সাজানোর কারণে, এটার কারণে যদি সে গুনাহ করতে থাকে এবং গুনার মধ্যে ধাবিত হয়, এই একটার গুনার ভাগ তোমার কবরে আজীবন যাইতেই থাকবে, যাইতেই থাকবে। এই জন্য মুসলমান খুব সতর্ক, খুব সতর্ক।
খালি একটু মনটাকে আনন্দ দেওয়ার জন্য, ফুর্তি দেওয়ার জন্য যা খুশি তা কইরা ফেলবা, এটা করা আজও ঠিক নয়, আজও উচিত নয়। এটা কোনো মুসলমান করতে পারে না। তুমি মুসলমানের সন্তান, তোমার মেয়ে মুসলমানের কন্যা, সে আয়েশা সিদ্দিকার মতো হবে, সে খাদিজাতুল কুবরার মতো হবে, তোমার চিন্তা থাকবে ওই রকম, রাবিয়া বসরির মতো হবে, তোমার চিন্তা থাকবে ওই রকম। তারা কি করছে, তারা ছোটবেলা কি করছে, বড় হয়ে কি করছে, কিভাবে পর্দা করতে হয়, এই পর্দা শেখানো তোমার দায়িত্ব। আর তুমি পর্দা না শেখায় তুমি তাকে নর্তকের ট্রেনিং দাও না, এই কাজ কখনো করিও না। হাতে ধরি পায়ে ধরি, আজকে আমার কথাই তুমি রাগ করতে পারো, কিন্তু এক সময় যদি তোমার মেয়ে খারাপ হয়ে যায় তখন বলবা হুজুররা বলতো কিন্তু আমরা মানতাম না, তখন আফসোস করবা। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, হাতে ধরে পায়ে ধরে আপনার সন্তানকে অন্যান্য যত কাজ করার দরকার করেন বা পর্দায় রাখার জন্য যা কিছু করা দরকার তা করেন, কিন্তু এমন বায়ান না যেই জায়গায় গেলে নর্তকী হতে হয়। এমন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করা জায়েজ নাই, যেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দেওয়ার কারণে ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনার সন্তান নষ্ট হয়ে যায়, আপনার সন্তান খারাপ হয়ে যায়, আপনার সন্তান নর্তকী হয়ে যায়, এমন শিক্ষা প্রতিষ্ঠানে সন্তান ভর্তি করা জায়েজ নেই।